মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই দিনে চার দিনের রাষ্ট্রীয় সফরে উনি যুক্তরাজ্যে অবস্থান করছেন। গতকাল বাংলাদেশ থেকে তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে ছেড়ে দেন। তবে যুক্তরাজ্যে অবস্থানের পূর্বেই বিতর্কিত কিছু ঘটনা, যে ঘটনার কারণে মাননীয় প্রধান উপদেষ্টার উপরে মানুষের সন্দেহ তৈরি হয়েছে। বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকারের অন্যতম দোসর টিউলিপ সিদ্দিকী উনি প্রধান উপদেষ্টার সাথে সরাসরি সাক্ষাতের জন্য আবেদন করেছেন। তবে মাননীয় প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করবেন কিনা এটা এখনও নিশ্চিত করেননি। তবে যদি তিনি সত্যিই যুক্তরাজ্য অবস্থিত টিউলিপ সিদ্দিকের সাথে কোনো ধরনের কোনো সাক্ষাতে মিলিত হন, তাহলে সেটা হবে চরম বিশ্বাসঘাতকতা। অর্থাৎ জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থান জুলাই আন্দোলনের শহীদদের সাথে চরম বিশ্বাসঘাতকতা সামিল বলে উল্লেখ ধরে নেওয়া হয়ে হবে। এমনই একটি বিস্ফোরক মন্তব্য করেছেন আব্দুল হান্নান মাসুদ। চব্বিশে ছাত্র জনতার আন্দোলনে খুনের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যদি সাক্ষাৎ হয়, তাহলে হবে এটা গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা। জাতীয় নাগরিক পার্টির NCP সিনিয়র মুখ্য যোগ্য মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এই কথা বলেছেন। তিনি বলেন, টিউলিপ সিদ্দিক রাশিয়ার সাথে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে চুক্তির নামে এদেশের বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছেন। তারও তার মা Sheikh Hasina ছোট বোন শেখ রেহেনা সরাসরি ইন্ধনে চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্রদের উপর গুলি চালানো হয়েছিল। সেই টিউলিপ সিদ্দিকের সাথে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস দেখা করেন, তা কখনো এদেশের মানুষ মেনে নেবে না। তিনি বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের রোডম্যাপও ঘোষণা করেছেন, কিন্তু একটি পক্ষ তার আগেই নির্বাচন চায়। তারা পালিয়ে যাওয়া Awami League সরকারের মতোই খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা চাই নির্বাচনের একটা প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে, তার আগ পর্যন্ত কোনো নির্বাচন হতে পারে না। কিন্তু একটি পক্ষ, একটি রাজনৈতিক দল, তাদের কোনোভাবেই ধৈর্য হচ্ছে না বা তারা যেন কোনোভাবেই ধৈর্য ধরতে পারছে না। তারা চাচ্ছে যে এই মুহূর্তে নির্বাচন হলে ভালো হয়। তারা মনে করছে যে নির্বাচন এখন হলে তারা ক্ষমতায় যেতে পারবে এবং ক্ষমতায় গেলেই তারা অবৈধভাবে লুটপাট করার মাধ্যমে আবারও Awami League সরকারের মতন কোটি কোটি টাকা বা বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিদেশে পাচার করতে সক্ষম হবে। আর এই কারণেই একটি রাজনৈতিক দল নির্বাচন নির্বাচন করছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করা কি উচিত হবে? যদি টিউলিপ সিদ্দিকের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস সাক্ষাৎ করে, তাহলে সেটা শুধু বিশ্বাসঘাতকতা সামিলই হবে না, ডক্টর মোহাম্মদ ইউনুসকে ধরে নেওয়া হবে যে তিনি বিগত ফ্যাসিস্ট সরকার বা পতিত দোসরদের সাথে আবার পুনরায় তিনি কোনো ধরনের কোনো সমঝোতায় আবার মিলিত হওয়ার চেষ্টা করছেন। জনগণ চায় যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেন নিরপেক্ষ থেকে বিগত ফ্যাসিস্ট সরকারের বিচার কার্যক্রম এবং প্রয়োজনে সংস্কার কার্যক্রম শেষ করার মাধ্যমে দেশে একটা সুষ্ঠু গণতান্ত্রিক বা সুষ্ঠু একটা নির্বাচন দেওয়ার মাধ্যমে গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে পারে। সকলে ভালো থাকুন। Thanks for watching.